আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, মোটামুটি অনেকদিন পর আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। প্রায় 5-6 দিন ধরে আপনাদের সাথে কোনো আড্ডা দেওয়া হচ্ছে না, আমি কোনো ভিডিও আপলোড করতেছি না। তো আপনারা অনেকেই আমার সাথে বিভিন্ন যোগাযোগ মাধ্যমে যোগাযোগ করতেছেন, আমার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা যে যেভাবে আমার সাথে যোগাযোগ করতে পারতেছেন, সেখানে আমার কাছে জানতে চাচ্ছেন যে আমি কি কারণে কোনো ভিডিও আপলোড করতেছি না বা আমার আসামিদেরকে ধুলাই করতেছি না, আমার কিছু হয়েছে কিনা, আমি সুস্থ আছি কিনা বা কোনো বিপদ আপদে পড়ছি কিনা। তো এরকম কোনো সমস্যাই হয় নাই, একটু ব্যস্ততা বেড়ে গেছে আর মন মানসিকতার দিক থেকে অনেকটা আমি ভেঙে পড়ছি বা বিপর্যস্ত একটা মন মানসিকতা নিয়ে আছে। তো নানান কারণেই আমার আসামিদেরকেও ধুলাই করা হয় নাই, আপনাদের সাথেও আড্ডা দেওয়া হয় নাই। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, দোয়াও করি আপনারা সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। তো ভিউয়ার্স, অনেকদিন পর আমি আমার পুরনো জায়গায় বা আসল জায়গায় আমার ব্যবসা প্রতিষ্ঠানে বসে আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। তো এখন যেহেতু রোজার মাস, তাই সব ব্যবসায়ীরাই মানে ব্যস্ত সময় পার করবে, বিশেষ করে কাপড়ের ব্যবসায়ীরা মানে সারা মাসটাই খুবই ব্যস্ত থাকবে, এটাই স্বাভাবিক। তো আমি ভিডিও আপলোড করার মানে আপলোড না করতে পারার পিছনে এটাও একটা অন্যতম কারণ, কারণ এখানে রাত 10টা 11টা পর্যন্ত কমপক্ষে ব্যস্ত থাকতে হয়, 12টা বেজে যায়। তো তারপরে আবার মানে রোজা থাকা, সেহরি খাওয়া, মানে আবার আমার আসামিদের উপর নজর রাখা, তাদেরকে ধোলাই করা, এটা সেটা মানে হয়ে উঠতেছে না। তারপরে আমার যে সকল আসামিরা আছে তারা কতটা জঘন্য চরিত্রের অমানুষ এবং জঘন্য চরিত্রের রাতের রাজা রানী, তারা কতটা ফটকা, ফাতরা, চিটার, বাটপার, ভণ্ড, প্রতারক, সেটা তো আপনারা খুব ভালো করেই জানেন। যে তারা ইদানিং যেই পরিমাণ নষ্টামি নোংরামি শুরু করছে, তাদের ভিডিও সম্পূর্ণ না দেখলেও তাদের টাইটেল থাম্বনেলগুলো দেখলেই তাদের ফটকামি ফাতরামির মানে ইয়ে বুঝে ফেলা যায় যে আমার মানে প্রধান আসামিদের মধ্যে অন্যতম দুই আসামি, ওই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা এবং মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান, তারা দুইজন তাদের মৃত মাকে নিয়ে, মরা মাকে নিয়ে যে ব্যবসা শুরু করছে, এটা মানে দাঁতের বাগান তো জানিয়েই দিছে এটা সারা জীবন চলবে, তার মাকে নিয়ে ব্যবসা সে সারা জীবন করেই যাবে, তাকে কেউ মানে আটকাতে পারবে না, বাধা দিতে পারবে না। সে তার মাকে নিয়ে ব্যবসা করবে না, এটা মানে ভাবতেই তার অবাক লাগে। এই সেই আর অমানুষের বাচ্চা, বউয়ের গোলাম, দেয়াল টপকেন না লম্পট দেশি কুত্তা, সে তো মানে বেহায়া, শরম সারা, নির্লজ্জ, এটা জানা কথাই। এছাড়াও ডাইনি মাগিনুরেরও মানে আগমন ঘটে গেছে, সেও সুখ কাটিয়ে লেকচার দিতে চলে আসছে বা ঘেউ ঘেউ করতে চলে আসছে। তো তাকেও আজকে এখানে দোলাই করার মতো সময় নেই বা তাকে নিয়ে কোনো আলোচনা সমালোচনা করার কোনো সময় আমার হাতে নাই। অন্যদিকে অনেকদিন পর্যন্ত ওই বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টিপ্লাক মাল্টি নোংরা এবং তার কামলা জামাই রাজমিস্ত্রির হেল্পার যেই নাটক করছে, যে চিটারি বাটপারি প্রতারণা করে ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে ধোকা দিয়ে মানে লক্ষ লক্ষ টাকা এখান থেকে আয় করে নিছে, এখন আবার নির্লজ্জ বেহায়ের মতো তারা একসাথে বসবাস করতেছে। একজন আরেকজনকে কিভাবে জুতা পিটাপিটি করলো, শুধু একজন স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, এরকমও না, দুইটা পরিবার একদম সবাই, ওই রাজমিস্ত্রির হেল্পারের মা বাপ থেকে শুরু করে তারাও মানে এই কুলাঙ্গার সন্তান, এই টুনটুনি ছাড়া, বিচি ছাড়া হিজড়া রাজমিস্ত্রির হেল্পারের সাথে বসে গেছে ঘেউ ঘেউ করতে, এগুলো আপনারা জানেন। আবার ওই বিল্লু নাপিত এবং বিল্লু নাপিতের মা, এই মাল্টিফ্লাক মাল্টি নোংরা, তারা সবাই একসাথে বসে ওই রাজমিস্ত্রির হেল্পারের বিরুদ্ধে বা তার পরিবারের বিরুদ্ধে উল্টাপাল্টা মানে সত্য মিথ্যা বা ইয়ে টিয়ে করে অপমান অপদস্থ করে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেই তারা ভিউয়ার্সদের কাছে বিচার সালিশ দিতে আসছে। এখন ওই ফকিন্নির বাচ্চারা, ওই রাতের রাজারানীরা নির্লজ্জ বেহায়ের মতো একসাথে জীবনযাপন করতেছে, একসাথে সংসার করতেছে। ছি ছি ছি, মানে এদের কি বলবো, মানে লজ্জা শরম তো নাই, কোনো ব্যক্তিত্ব আত্মসম্মান বোধ, মানে কোনো মানে মানুষের সামনে মুখ দেখানোর মতো যে একটা ইয়ে, সেইটাই তো নাই। তারা মানুষের সামনে মুখ দেখায় কিভাবে, আর তারা কথাই বলে কিভাবে। আর এর চাইতেও আমি বেশি অবাক হই যে এত কিছু দেখার পরে, জানার পরে, শোনার পরে এখনো পর্যন্ত যে সকল ভিউয়ার্সরা, যে সকল টিনের চশমা পরা অসচেতন অবিবেচক গণ্য মূর্খ মার্কা ভিউয়ার্সরা তাদের ভিডিও ছাড়ার সাথে সাথে তাদের ভিডিও দেখার জন্য হুমড়ি খেয়ে পড়েন, তাদের বিবেক মানে বলতে কিছু আছে কিনা এটা আমার সন্দেহ আছে। তো ভিউয়ার্স, মানে কথা বলতে বলতে মানে এখনো আমি আমার মূল ইয়েতেই আসলাম না, অনেকটা সময় চলে গেল। তো আমি একটা বিষয় নিয়ে অনেকদিন ধরেই কথা বলবো বলবো বলেও আর বলতে পারতেছি না, সাহস পাচ্ছি না, বা বলাটা ঠিক হবে না ভুল হবে এটাও আমি বুঝে উঠতে পারতেছি না। একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে নিজের মনের সাথে নিজে যুদ্ধ করে যাচ্ছি। এই যে আমি গত মানে প্রকাশ্যভাবে মানে প্রকাশিতভাবে আপনারা আমাকে যতদিন ধরে চিনেন, আমাকে দেখতেছেন, সেটা হচ্ছে 4 বছর প্লাস সময়, প্রায় 4.5 বছরের মতো হয়ে যাবে। আপনারা আমাকে 2020 সালের সেপ্টেম্বর মাস থেকে মানে হয়তো বা চিনেন, আমি ইউটিউবে আত্মপ্রকাশ করছি, প্রথম ভিডিও আপলোড করছি। তো এখন 2025 সাল, 2025 সালের মাত্র তৃতীয় মাস, মার্চ মাস চলতেছে, মানে ওই দিক দিয়ে 3 মাস, এদিক দিয়ে 3 মাস, হ্যাঁ প্রায় 4.5 বছর। তো ততদিন ধরে দেখতেছেন যে আমি আমার মেয়ে সারিকার জন্য কিভাবে যুদ্ধ করে যাচ্ছি, কতগুলো অমানুষের সাথে বা জঘন্য চরিত্রের রাতের রাজারানীর সাথে যুদ্ধ করে যাচ্ছি আমার মেয়েটাকে উদ্ধার করার জন্য। কিন্তু আমি মানে এখনো সফল হইতে পারি নাই। আপনাদেরকে তাদের চরিত্র সম্পর্কে ধারণা দিতে পারছি বা তাদের নষ্টামি নোংরামির তথ্য প্রমাণ সব দিতে পারছি, কিন্তু আইনের যেই পথে আমি হাঁটতেছি, মানে আমার সেই মামলাটা এখনো পর্যন্ত একদম মানে শেষ হয় নাই, রায় পর্যন্ত গিয়ে থেমে আছে, এখনো পর্যন্ত রায়টা ঘোষণা হয় নাই, রায়ের 2টা তারিখ চলে গেল। তো আমি যে কি বলবো, কি রেজাল্ট আপনাদেরকে দিব, সেটা তো ওই যে আমার একটা ভিডিওতে রিসেন্টলি আপনাদেরকে জানাইছি যে আমি কিরকম একটা মাইনকাচি পাই ফাইসে গেছি, যেটা আমি গিলতেও পারতেছি না, ফেলতেও পারতেছি না, এরকম। তো রোজার মানে মধ্যে মানে ঈদের আগেই কোনো সুসংবাদ পাই কিনা বা রায় হয় কিনা এটাও আমি এখনো নিশ্চিতভাবে বলতে পারতেছি না। তবে আপনারা দোয়া করেন সেটা যেন হয়ে যায়। তো আমি যেই মূল বিষয়ে আসতে চাচ্ছি সেটাতেই চলে আসি। আমি মানে যে জিনিসটা বলবো কি বলবো না, এই জিনিসটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি। সেটা হচ্ছে এই যে বর্তমানে আসিয়ার মৃত্যুকে কেন্দ্র করে, বা মৃত্যুটাও তো না, মানে মৃত্যু তো পরে হয়েছে, আগে তার মৃত্যুর কারণ যেটা, যে কারণে এই মেয়েটা মৃত্যুর কোলে ঢলে পড়লো, তাকে ধর্ষণ করা হলো জীবদ্দশায়। মানে ন্যাক্কারজনক একটা ঘটনা যে একটা শিশু, সে একটা মেয়ে হয়ে গেছে, যুবতী এরকমও না, সে এখনো নারী হইতে পারে নাই, সে মানে ধর্ষণ কি জিনিস এটা সে হয়তো বা বোঝেই না, ধর্ষণের অর্থ, ধর্ষণের সংজ্ঞা, এটা সেটা, মানে তার মধ্যে যেই মানে ইয়ে মানে একটা নারীর যে চাহিদা থাকে, একটা মেয়ের মনের মধ্যে, একটা কিশোরী মেয়ের মনের মধ্যে যে প্রেম ভালোবাসা জন্ম নেয় ইয়ে করে, ওইগুলো বোঝার বয়সই তো যেই মেয়েটার হয় নাই, সেই মেয়েটা ধর্ষিতা হইল, ধর্ষিতার পরে আবার মারাও গেল। আমার মতে এক হিসেবে মানে আমাদের দেশে বা সারা বিশ্বে মানে ধর্ষিতাকে যেই দৃষ্টিতে দেখা হয়, আজকাল যারা ধর্ষণ করে তাদের মধ্যে কোনো লজ্জা শরম থাকে না, তাদের মধ্যে কোনো মানবিকতা, মানে তারা হচ্ছে পশু চাইতেও নিকৃষ্ট জন্তু জানোয়ার, ঠিক আছে? তাদের কোনো লজ্জা শরমও থাকে না, সামাজিক কোনো ইয়েও থাকে না। তারা যদি ছাড় পেয়ে যায় কোনো কারণে, তারা শাস্তি না পায়, ছাড়া পেয়ে যায়, তারা দিব্যি সমাজে মানে মানুষের সামনে তাদের চেহারা দেখিয়ে নির্লজ্জের মতো, বেহায়ের মতো চলাফেরা করতে পারে, জীবনযাপন করতে পারে, এগুলো কোনো কিছুই মনে করে না। কিন্তু যারা ধর্ষিতা হয় তাদেরকে মানে মুখ লুকিয়ে চলতে হয়, মানে কি রকম দুর্বিষহ একটা জীবনযাপন করতে হয়, মানে বেঁচে থেকেও তারা মরে যাওয়ার চাইতেও আরো বেশি শাস্তি পায়, এরকম পরিস্থিতি হয়। সেটা মানে একটা যুবতী নারীর সাথে, বিবাহিত নারীর সাথে হইলেও, মানে অ্যাডাল্ট কারোর সাথে হইলেও এরকমটা হয়, বিশেষ করে নারীদের ক্ষেত্রে, ঠিক আছে? কারণ ধর্ষিতা তো নারীরা হয়, অনেক ক্ষেত্রে পুরুষরাও হয়, কিন্তু সেটা খুবই রেয়ার, ঠিক আছে? পুরুষরা অনেক সময় লজ্জায়, ঘৃণায় এগুলো বলতে পারে না, তো মানে এটা বিশ্বাসযোগ্য কথাও না, মানে এটা কিরকম যেন শোনা যায়। যাই হোক, কিছু কিছু ক্ষেত্রে পুরুষরাও নির্যাতিত, ওই বিষয়ে পরে আসতেছি। কিন্তু যেসব নারীদের সাথে এই রকম ঘটনাগুলো ঘটে, নারীরা নির্যাতিতা হয়, ধর্ষিতা হয়, ওইসব নারীরা মানে জীবিত একটা লাশ হয়ে যায়, জীবন্ত লাশ, মানে বেঁচে থেকেও মরার মতো। তো ওই দৃষ্টিকোণ থেকে আমি বলতে চাই যে আসিয়ার পরবর্তী জীবনে তাকে সবাই আঙুল দেখিয়ে যে এরকম বলতো, এই মেয়েটাকে না এই যে ধর্ষণ করা হয়েছিল, এইটাই সেই মেয়ে, এই সেই, তো তার তো এখানে কোনো অন্যায় নাই, অপরাধ নাই, পাপ নাই, ইয়ে নাই, কিন্তু এরপরেও সমাজের চোখে তাকে ছোট হয়ে জীবনযাপন করতে হইতো, বেঁচে থাকতে হইতো, সমাজের সাথে মানে ইয়ের সাথে যুদ্ধ করতে হইতো। মানে সে মনে করতো যে আমি কেন বেঁচে আছি, এই জীবন মানে পাওয়ার চাইতে না পাওয়াই ভালো ছিল, সেদিন মরে গেলেই ভালো হতো। তো ওই দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, হয়তো মানে উনি উত্তম পরিকল্পনাকারী। উনি আসিয়ার মানে ইয়েটা আয়ুটা এই পর্যন্তই লেখা রাখছিলেন, আসিয়ার মৃত্যুবরণ করছে, তো আসিয়া বেঁচে গেছে। কিন্তু এখন এই আসিয়া মানে আসিয়ার এই মৃত্যুর জন্য যারা দায়ী, এর জন্য সারা বাংলার মানুষ বা সারা বিশ্বের সবাই তো আর এই বিষয়টা জানে না, আমরা দেশের কথাই বলি যে আমার মনে হয় যে বাংলাদেশের মানে আসিয়া ধর্ষণ কাণ্ডে যারা জড়িত, এর বাইরে অন্যান্য ধর্ষণ মামলায়ও যারা জড়িত, তারাও এই আসিয়ার সাথে এই অন্যায় হওয়ার জন্য, এই রকম অপরাধ হওয়ার জন্য তারাও এই হিটু শেখই তো মনে হয় নাম না, এই আসামিদেরকে ঘৃণা করতেছে, আসামিদের শাস্তির দাবি জানাচ্ছে। আমাদের এলাকাতে অনেক মিছিল হয়েছে, মানে দু একদিন পরে পরে এই মিছিল হয়েছে, মশাল মিছিল হয়েছে, এ হয়েছে, প্রতিবাদ হয়েছে। এগুলো একটু এখানে শেয়ার করার মানে সময় থাকলে শেয়ার করে দিব। তো আমি এটাই বলতে চাচ্ছি যে আল্লাহ না করুক, আমার মেয়ে এখন যেই পরিবেশে, যেই পরিবারে, যেই মা নামের কলঙ্কিনীর কাছে, ডাইনির কাছে বড় হচ্ছে, এখন বাসস্থান মানে সেখানে বসবাস করতেছে, পড়ে আছে জিম্মি হয়ে, তো সেখানে আমার মেয়ে সারিকা কতটা নিরাপদ আছে? আবার নতুন কোনো আসিয়ার মতো দুর্ঘটনার শিকার হয়ে যাওয়ার মানে সম্ভাবনা সেখানে কি নাই? আছে। তো এই জন্য এখন এই বিষয়টা নিয়ে এই আসিয়ার সাথে আমার মেয়ে সারিকার তুলনা করে সারিকার ছবি দিয়ে কথা বলাটা কতটা উচিত হবে বা অনুচিত হবে, সারিকার ভবিষ্যতের কথা চিন্তা করে যে তার দিকে মানুষ কোন দৃষ্টিতে তাকাবে, ইয়ে করবে, তো এইটা ভেবেই মানে আমি অনেকটা নিজের মনের সাথে ইয়ে করে যে আমি বলবো কি বলবো না এই বিষয়টা নিয়ে কথা আমি বুঝে উঠতে পারতেছিলাম না। তো শেষ পর্যন্ত একটা জিনিস চিন্তা করলাম যে লোহা গরম থাকতে সেখানে যদি হাতুড়ি দিয়ে না পিটানো হয় তাহলে এটা মানে কিছু হবে না, ঠিক আছে? লোহা গরম থাকতে থাকতেই সেখানে হাতুড়ি মারতে হবে। তাই যে এই পরিস্থিতিটা নিয়ে আসিয়ার ধর্ষকদের শাস্তির দাবিটা যখন জোরালো হয়েছে তখনই যে আরো কিছু এই যে এই ধরনের অমানুষ জানোয়ার যারা আছে, ধর্ষক, পরকীয়ার রাজা, তাদেরকে যেন আইনের আওতায় আনা যায় বা আনা হয়, তাদের দিকে একটু দৃষ্টি দেওয়া হয়, বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হয়, মানুষ যেন একটু সচেতনতা অবলম্বন করে, সেই জন্য সেই ইয়ে থেকে একজন বাবা হয়ে সোজা কথা নিজের সন্তানকে, একটা মেয়ে সন্তানকে উদ্ধার করার জন্য সারা দেশবাসীর কাছে একটা আর্জি নিয়ে, আবদার নিয়ে মানে কথা বলতে আসছি। তো ভিউয়ার্স, আপনারা যারাই আমার আজকের এই ভিডিওটা দেখতেছেন, আপনারা সবাই দয়া করে আমার ভিডিওতে মানে লাইক তো দিবেনই, মানে আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন, যাতে করে সমাজের উঁচু শ্রেণীর মানুষের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যায়, তাদের দৃষ্টিতে আসে, তারা যেন এই বিষয়টা নিয়ে একটু চিন্তা ভাবনা করতে পারেন যে আসিয়ার মতো কোনো ঘটনা ঘটে যাওয়ার আগে যেন আমি একটা ফুলের মতো মানে সুন্দর ফুটফুটে একটা মেয়েকে সুন্দর একটা জীবন দিতে পারি, সুন্দর একটা পরিবেশ দিতে পারি, ওইরকম একটা ব্যবস্থা গ্রহণ করতে পারি। সোজা কথা, সারিকাকে একটা মা নামের কলঙ্কিনীর কাছ থেকে, ডাইনির কাছ থেকে উদ্ধার করে একটা মানে সুন্দর পরিবেশে আমার সংসারে, আমার পরিবারে নিয়ে আসতে পারি। তো সারিকা সেখানে ভালো আছে বা ইয়ে আছে, সেটা কি বলবো, মানে কোনো সচেতন বিবেকবান মানুষ বলতে পারবেন বলে আমি বিশ্বাস করি না। তো এই যে আসিয়ার সাথে যা হইল, আসিয়ার বোন বা মা বাপ তারা কেউ যদি বুঝতে পারতো আসিয়াকে তার শ্বশুর বাড়ি, মানে আসিয়ার বোনের শ্বশুর বাড়িতে সেখানে বেড়াইতে যাইতে পাঠাইতো, যেখানে মানে এক মানে বোনের শ্বশুর, বোনের হাজব্যান্ড, বোনের দেবর, বোনের শাশুড়ি এরকম একটা অপরাধের সাথে জড়িত, যে বোনের শ্বশুরের দ্বারা বোন নির্যাতিত বা ধর্ষিতা। আর কত বছরের মেয়ে? 8 বছরের মেয়ে। এটা তো কেউ কল্পনাও করতে পারে না। এখন কি বলবো, কত কত জিনিস এখানে আছে। 8 বছর শুধু না, একটা 3 বছরের বাচ্চা নিরাপদ না, একটা 4 বছরের বাচ্চা নিরাপদ না, একটা 6 বছরের বাচ্চা নিরাপদ না। আমি এখান দিয়ে স্ক্রিনে কিছু কিছু জিনিস মানে শেয়ার করব। তো মানে সামনাসামনি ক্যামেরার সামনে ক্যামেরাতে চোখ দিয়ে চোখ রেখে কথা বলতে পারতেছি না। আমার মেয়ের কথা চিন্তা করে যে আসিয়ার সাথে যা হয়েছে এরকমটা যদি কখনো হয়, যে এরকম একটা রিপোর্ট আসছে, খবর আসছে যে ইয়ে হয়েছে, ধর্ষিতার বাবার হাতে, না না ধর্ষকের বাবার হাতে ধর্ষিতার বাবা খুন, বা ধর্ষিতার বাবা মানে এই খবর পেয়ে মানে এই খবরটা সহ্য করতে না পেরে হার্ট অ্যাটাক করে বা স্ট্রোক করে মারা গেছে, এটা সেটা। তো আমার সাথে মানে কি হবে বা কি আছে, আমি কীরকম পরিস্থিতিতে আছি এটা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। ওই পরকীয়ার রানী সাগিনুর, মানে মা নামের কলঙ্কিনী সাবিনা, তার সন্তান সারিকার সাথে বা মরিয়মের সাথে যদি এই ধরনের কোনো অন্যায় হয়, সে হচ্ছে ওই রকম একটা ডাইনি মা, একটা মা নামের কলঙ্কিনী, সেই বিষয়গুলোকে ধামাচাপা দিয়ে রাখবে। অতীতে অনেক অন্যায় অপরাধ সে ধামাচাপা দিয়ে রাখছে। সে তার এই পালিত ছেলে নামক যে স্বামী এবং তার যে পরকীয়ার রাজা নামক মানে আরেক জুনিয়র পরকীয়ার রাজা দেবর, তারা যে কোনো ধরনের অন্যায় অপরাধ করলে এই বিষয়টাকে ধামাচাপা দিয়ে রাখবে, মানে তার স্বামীর যাতে কোনো শাস্তি না হয় বা তার দেবরের শাস্তি না হয়, কোনো বদনাম না হয়, সেই জন্য সেই বিষয়গুলোকে গোপন রাখার চেষ্টা করবে। তবুও যে সন্তান যাতে ন্যায় বিচার পায় ওই চেষ্টা সে করবে না, বা সন্তান নিরাপদে থাকুক এই চিন্তা ভাবনা এই পরকীয়ার রানী সাগিনুরের বা মা নামের কলঙ্কিনী সাবিনার নাই। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় মানে কষ্টের বিষয়, দুঃখের বিষয় যে সারিকা তার আপন মায়ের কাছে থাকলেও এটা তো মা না, সব মা তো শুধু জন্ম দিলেই মা হইতে পারে না। তো এই ধরনের মা নামের কলঙ্কিনীর কাছ থেকে যেন একটা নিষ্পাপ বাচ্চা, একটা ফুটফুটে ফুলের মতো বাচ্চা মানে রক্ষা পায়, একটা নিরাপদ আশ্রয়ে থাকতে পারে, আসতে পারে, সুন্দর একটা পরিবেশ পায়, সেই জন্য আপনাদের উচিত মানে আমার কথাগুলো প্রশাসনের কাছে পৌঁছে দেওয়া, যে মানে এই সাবিনা কে, তার মানে কর্মকাণ্ড কি, তাদের মানে ভাই বোনরা তারা কি, কোন পরিবারের সদস্য, তাদের মানে চরিত্র কি, বা এইরকম মানে জঘন্য চরিত্রের অধিকারীদের কাছে, মা খালাদের কাছে কোনো মেয়ে বাচ্চারা নিরাপদ কিনা, তাদের ভবিষ্যৎ নিরাপদ কিনা, এটা শুধু মানে সবাই যেন জানতে পারে। মানে কি বলবো, একদম প্রধান উপদেষ্টা থেকে শুরু করে প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি সবার নজরে আসে। এইসব মানুষরা যেন একটা উদ্যোগ নিয়ে কোনো আইন প্রণেতা বা বিচারক তারা আমার সারিকাকে উদ্ধার করে দেন, কোনো মানবাধিকার মানে সংস্থার ঊর্ধ্বতন যেই সব কর্মকর্তারা আছেন তাদের দৃষ্টিতে আসে, তারা যেন আমার সন্তান সারিকাকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারেন। সেই জন্য আপনারা বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। তো আমি পরবর্তীতে আরও কিছু বিষয় নিয়ে মানে ভয়েসের মাধ্যমে কথা বলার চেষ্টা করব। তো আপাতত এখান থেকেই বিদায় নিচ্ছি।
ভিউয়ার্স, আপনারা তো এতদিনে একটা জিনিস জানতেই পারছেন বা দেখছেন বা নিজের কানে শুনছেন যে ৮ বছরের শিশু আসিয়াকে হত্যার দায়ে গ্রেপ্তার প্রধান আসামি হিটু শেখের মা পর্যন্ত তার সন্তানের শাস্তি চাইছেন, হিটু শেখের ফাঁসির দাবি জানাইছেন। কিন্তু খুবই পরিতাপের বিষয় বা আফসোসের বিষয়, এই মা নামের কলঙ্কিনী পরকীয়ার রানী সাগিনুরও এইরকম একটা ভূমিকা নিতে পারবে না। এটা আমি একদম গ্যারান্টি সহকারে বলতে পারবো যে পরকীয়ার রানী সাগিনুর বা সাবিনা তার চেয়েতেও জঘন্য একটা মা। তো এরকম মায়ের কাছে সারিকা কতটুকু নিরাপদ, আপনাদের সবার বিবেকের কাছে আমার প্রশ্ন। এছাড়া এই যে আরও যে জিনিসগুলো দেখলাম, এখন কয়টা মানে সংবাদ চ্যানেলের শিরোনামের কথা বলবো এখানে বলেন, আমি শুধু স্ক্রিনে শেয়ার করে যাই, আপনারা শুধু দেখে যান যে এই আসিয়াকে কতটা নির্যাতন করে, কতটা কষ্ট দিয়ে, কতটা মানে ইয়ে করে এই জানোয়ারের বাচ্চা হিটু শেখ এবং তার ছেলেরা ইয়ে করছে। এখন আবার নতুন কাহিনী শুরু হয়েছে, হিটু শেখ সব দায়ভার নিজে মানে নিজের কাঁধে নিচ্ছে সন্তানদেরকে বাঁচানোর জন্য, মানে আসিয়ার বোন জামাই ও দেবরকে বাঁচানোর জন্য হিটু শেখ বলতেছে যা করার সব আমি করছি, আমার ছেলেরা কিছু করে নাই। নতুন একটা চক্রান্ত ষড়যন্ত্র, যেখানে আসিয়া মৃত্যুর আগে সব মানে ইয়ে করে গেছে, যে মানে জবানবন্দি দিয়ে গেছে তার সাথে কি করা হয়েছিল না করা হয়েছিল, সেখানে আবার নতুন নাটক সাজানো হয়েছে। যে কতটা মর্মান্তিক ইয়ে হয়েছে যে আসিয়ার লজ্জাস্থানও ব্লেড দিয়ে কেটেছিল। আল্লাহ। তারপরে আরও কিছু বলি, এই যে 6 বছরের কন্যাকে ধর্ষণের খবর শুনে বাবার মৃত্যু, এটা একটু আগে আপনাদেরকে ইয়ে করছি যে ধর্ষকের বাবার হাতে ধর্ষিতার বাবা খুন। তারপরে ধর্ষকের বয়স যখন 13, ধর্ষিতার বয়স তখন 3। এগুলো কিভাবে হচ্ছে, কেন হচ্ছে? যে 4 বছরের শিশুকে ধর্ষণ, ফরিদপুরে 4 বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে 13 বছর বয়সী এক কিশোর আটক। একটা কিন্তু দেখবেন এই যে 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল এবং জেনারেল হাসপাতাল টাঙ্গাইলের ঘটনা, আরেকটা কিন্তু এখানে ফরিদপুরের ঘটনা, দুইটা আলাদা আলাদা ঘটনা। আল্লাহ, এই দেশে যদি ইসলামিক শাসন কায়েম থাকতো বা মানুষের মধ্যে ইসলামিক শিক্ষা থাকতো, আল্লাহর প্রতি ডর ভয় থাকতো, তাহলে হয়তোবা এই ধরনের জঘন্য কাজগুলো হইতো না। এই যে বরগুনায় পথশিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে বৃদ্ধ গ্রেফতার, এটিএন বাংলা নিউজ। নিজ বাড়িতে ধর্ষণের পর পালিয়ে এসেও শিকার হলেন ধর্ষণের। এর চেয়ে মর্মান্তিক ঘটনা আর কি হইতে পারে যে একটা শিশু বাচ্চা তার নিজের বাড়িতেই নিরাপদ না, আর ওই রকম একটা পরিবেশ পরিস্থিতিতেই কিন্তু অপ্রিয় হইলেও সত্যি খুবই কষ্টের বিষয় হলেও সত্যি যে আমার মেয়ে সারিকা বা আপনারা যাকে মরিয়ম নামে চিনেন, তার বেলাতেও এমনই কাহিনী ঘটছে। তার ভাগ্যটাও এরকম। আমার দুর্ভাগ্য বা আমার সন্তানের দুর্ভাগ্য বা আপনাদের অসচেতনতার জন্য একটা মা নামের কলঙ্কিনী, একটা পিশাচিনী, কালনাগিনী, ডাইনি মা সাবিনা নিজের স্বার্থে তার সন্তানকে জিম্মি করে, মানে শুধুমাত্র ইউটিউব থেকে টাকা আয়রুজি করার জন্য মানে এই যে সারিকাকে তার বাবার কাছে আসতে দিচ্ছে না। এই যে আসিয়ার পর ধর্ষণের শিকার আরেক শিশু, আফসোস, আল্লাহ হেফাজত করুক। সুনামগঞ্জে মাদ্রাসার ভেতরে ৯ বছরের শিশুকে ধর্ষণের চেষ্টা, আফসোস আল্লাহ। যে চকলেট দেওয়ার প্রলোভনে শিশুকে ধর্ষণ, স্কুলে পড়তে গিয়ে ধর্ষণের শিকার শিশু। মানে টাইটেল, আসিয়ার মৃত্যুর দিনে ৪ জেলায় ধর্ষণের অভিযোগ। এগুলো কিসের আলামত, কিসের লক্ষণ? এগুলো কেয়ামতের আলামত, কেয়ামতের লক্ষণ। ধর্ষণের চেষ্টায় ব্লেড ব্যবহার করা হয়েছে। আল্লাহ হেফাজত করেন। এই হেটু শেখ একদিন দুই দিনে এতটা হিংস্র হয়ে গেছিল, বা এই যে মানে শিশু ধর্ষণ, শিশু ধর্ষণ, শিশু ধর্ষণ হচ্ছে, এটা কিসের চক্রান্ত, নতুন করে কিসের ষড়যন্ত্র শুরু হয়েছে, নতুন কি গেম শুরু হয়েছে আমি জানি না। তবে যে এই হেটু শেখ কিন্তু একদিনে এতটা অপরাধী হয়ে যায় নাই, মানে সে অনেক দিনে সুযোগ পাইতে পাইতেই এতটা মানে অপ্রতিরোধ্য বা এতটা উচ্ছৃঙ্খল বা এত দুঃসাহসী হয়ে গেছে। এরকম ঘৃণ্য কর্মকাণ্ড ঘটানোর সাহস সে পাইছে, যেরকম সাহসটা ওই পরকীয়ার রানী সাগিনুর পাচ্ছে, বা সাগিনুর ওই পরকীয়ার রাজা আরিফকে এবং তার দেবর রাব্বিকে দিচ্ছে। এই যে আগেও ধর্ষণ করেছে হিটু শেখ, এরকম শিরোনামেও কিছু ভিডিও আপলোড হয়েছে। তো এই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়ার রাজা যেই ঘৃণ্য কর্মকাণ্ড ঘটাইছে আগে, পরকীয়ার মতো জঘন্য অপরাধ করছে, ইয়ে করছে, এইগুলো জানার পরে শোনার পরে আপনারা যদি সাথে সাথে অ্যাকশন নিতেন, এদেরকে বয়কট করতেন বা আমাকে একটু সাহায্য করতেন এদেরকে মানে আইনের আওতায় আনার জন্য, তাহলে আজকে হয়তোবা এই অমানুষের বাচ্চা, এই জানোয়ারের বাচ্চা, এই লম্পট আরিফ আজকে এখনো পর্যন্ত তার নিজের স্বার্থে আমার মেয়ে সারিকাকে ব্যবহার করতে পারতো না, বা এই পরকীয়া রানী সাগিনুরকে ব্যবহার করে সেই অন্যায় অপকর্মগুলো করার সাহস করতো না। তো এর জন্য অপরাধীরা যতটা দায়ী, তার পাশাপাশি এই যে অপরাধীদেরকে যারা প্রশ্রয় দেয়, যারা সাপোর্ট করে, তারাও মানে ওই সমপরিমাণ অপরাধী।
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তারাও দায়ী। তো আমিও এখানে কিছু অসচেতন, অবিবেচক, টিনের চশমা পরা ভিউয়ার্সদেরকে দায়ী করব এই পরকীয়া রানী সাগিনুরের জঘন্য কর্মকাণ্ডের জন্য। যে আপনারা যদি এই পরকীয়া রানী সাগিনুরকে, মেকআপ বুতুরিকে, মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে, বাংলাদেশি ডাইনি মাগিনুরকে, তানু মণ্ডলকে, তাদেরকে এইভাবে প্রশ্রয় না দিতেন, তাদের এত নষ্টামি, নোংরামি, বেহায়পনা, চিটারি, বাটপারি, প্রতারণাকে আপনারা প্রশ্রয় না দিতেন, তাহলে তারা এতদিনে ভালো হয়ে যেত। আর যদি তারা ভালো নাও হইতো, আমি অন্ততপক্ষে এইটুকু বলতে পারি, তারা এখন ইউটিউবে এসে যেভাবে নষ্টামি, নোংরামি, বেহায়পনা, চিটারি, বাটপারি, প্রতারণা করে যাচ্ছে, এইটা অন্তত করার সাহস করতো না, এই দুঃসাহসটা তারা দেখাইতো না। এখন তারা এই দুঃসাহসটা দেখাতে পারতেছে বা দুঃসাহসীমূলক কার্যকলাপগুলো বা নষ্টামি, নোংরামি, বেহায়পনাগুলো করতে পারতেছে শুধু কিছু ভিউয়ার্সদের অসচেতনতার জন্য। তো আপনাদের সবার কাছেই আমার বিনীত অনুরোধ যে এখনও সময় আছে, প্লিজ আপনারা দয়া করে এইসব অমানুষ রাতের রাজারানীদেরকে, জঘন্য রাতের রাজারানীদেরকে আপনারা বয়কট করেন এবং তাদেরকে মানে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমাকে সাহায্য করেন বা নিজ নিজ জায়গা থেকে আপনারা আন্দোলন করে তোলেন বা আমাকে মানে একটা শিশু বাচ্চাকে সাহায্য করেন, সারিকাকে ওই অমানুষের হাত থেকে, মা নামের ডাইনির কাছ থেকে বা পরকের রাজার কাছ থেকে উদ্ধার করতে আমাকে সাহায্য করেন, তাদেরকে আইনের হাতে সোপর্দ করুন। তো ভিউয়ার্স, কথা বলতে বলতে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আমি আর ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন আপনাদের সাথে আবার কথা বলবো। তো আপনাদের কাজ শুধু এটাই যে আপনারা আমার আজকের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে মানে কোনো মানবাধিকার সংস্থার কোনো লোকের কাছে বা কোনো বিশিষ্ট মানুষের কাছে মানে আমার এই ভিডিওটা পৌঁছে যায়, তো তারা যেন একটা সুব্যবস্থা গ্রহণ করতে পারেন, আমাকে সাহায্য করতে পারেন। তো আজকে এখান থেকে বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখানে আসিয়া ধর্ষণ মামলা বা ধর্ষণ ও হত্যা মামলার প্রতিবাদে ছোট ছোট বাচ্চারা মিছিল করতেছে, প্রতিবাদ মিছিল। আমি কে তুমি কে, আসিয়া আসিয়া। সত্যি আসিয়ার ঘটনাটা খুবই মর্মান্তিক ও হৃদয় বিদারক। এরকম প্রত্যেকটা ঘটনার সুষ্ঠু বিচার হওয়ার এবং দ্রুত বিচার হওয়ার জোর দাবি জানাচ্ছি।